আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী রাসূলদের প্রতিনিধি হতে হলে জামাত শিবির, চরমোনাই, হিজবুত তাওহীদ, হেফাজত এবং তরিকতকে কেন বাদ দিতে হবে? কারণ ওরা বাংলাদেশ আওয়ামী লীগের এবং বিএনপির গণতন্ত্রের প্রতিনিধি, তাই ওদের বেশভূষা ভিন্ন ভিন্ন এবং ওদের সকল সুরাত ভিন্ন ভিন্ন মতবাদে ওরা শেখ হাসিনার এবং খালেদা জিয়ার ডেমোক্রেসির মতবাদ বিশ্বাসী। আর এর সাথে আমরা দেখতে পাচ্ছি আজ 2021 সালে শেখ হাসিনার সাথে রয়েছে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। সালমান এফ রহমান হলেন সালাফি মুসলমানদের অন্তর্ভুক্ত, গওহর রেজভী হলেন শিয়া মুসলমানদের অন্তর্ভুক্ত, ফরিদউদ্দিন মাসুদ সাহেব হলেন সুন্নি মুসলমানদের অন্তর্ভুক্ত। আপনাকে আমাকে বুঝতে হবে, বাংলাদেশ 5 দশকের বাংলাদেশ, এর পূর্বে পূর্ব পাকিস্তান, রবের ইসলামী কিংডমের একটি ভূখণ্ড। এটি কোনো মানুষ না, এই ভূখণ্ড একটি মানুষ নামে পরিচয় নয়, এর একটি ঘের রয়েছে। তো এই বাংলাদেশ নামক ভূখণ্ড রবের ইসলামী কিংডমে 233টি ভূখণ্ডের যেখানে যেখানে এই ভূখণ্ডের অ্যাম্বাসেডাররা রয়েছে, তারাই কেবল এই ভূখণ্ডের প্রতিনিধিত্ব করতে পারবে, অন্য কেউ যদি দাবিও করে পারবে না। এখন এই দেশের কোনো একজন ব্যক্তি যদি দোহাতে থাকে আর সেখানে বাংলাদেশের এম্বাসি রয়েছে এবং অ্যাম্বাসিডার রয়েছে, তো দোহাতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে শুধুমাত্র বাংলাদেশের এম্বাসির অ্যাম্বাসিডার। আর একজন ব্যক্তি সেখানে যত টাকার মালিক হোক না কেন, যত নামি দামি হোক না কেন, সে প্রতিনিধিত্ব করতে পারবে না, কারণ সে অ্যাম্বাসিডার না।
তো রবের ইসলামী কিংডমে ঠিক একইভাবে আপনাকে আমাকে বুঝতে হবে, আপনি যদি মুসলিম হন, মুমিন হন, তাহলে নবী রাসূলদের প্রতিনিধি হতে পারবেন। কিন্তু জামাত শিবির বলেন, চরমোনাই বলেন, হিজবুত তাওহীদ বলেন, হিফাজত বলেন, তরিকত বলেন, এরা নবী রাসূলদের প্রতিনিধিত্ব করতে পারে না, কারণ এরা মতবাদে শেখ হাসিনার ডেমোক্রেসি বিশ্বাসী, খালেদা জিয়ার ডেমোক্রেসি বিশ্বাসী। তো রবের ইসলামী কিংডমে এই Quran আপনাকে আমাকে 19 জন নবীদের ইক্তেদা করতে বলে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন ইনক্লুড করলে 20 জন, আর কিছু রাসূলদের। এবং 4 নম্বর সূরা আন-নিসা এর 69 নম্বর আয়াত মতে উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন। এই যে সিদ্দিকিন বলেন, শুহাদা বলেন, সালিহিন বলেন, এদের প্রতিনিধিত্ব করার জন্য আপনাকে 19 জন নবী এবং যে রাসূলগুলি রয়েছেন আর নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, এদের সকলের মতবাদ প্রথমে আপনাকে মানতে হবে, কারণ এরা সবাই রবের ইসলামী কিংডমের প্রতিনিধিত্ব করে থাকেন। তাই আপনাকে এবং আমাকে এদের অনুসারী হতে হবে। 67 নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতে আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ তাআলার কিংডম একটি, যার কন্ট্রোল পাওয়ার আল্লাহ তাআলার কাছে। সেই একটি কিংডমে একটি সংসদ, একটি সংবিধান রয়েছে, যা সকল নবী এবং রাসূল, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন এরা সবাই তার অধীনে। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। কনস্টিটিউশন হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন-নাস। Quran হচ্ছে সংবিধান, প্রত্যেকটি মানুষকে গাইড করে, আর জাহানবাসীদেরকে গাইড করে সংসদ, সেটি হচ্ছে মাসজিদুল হারাম। তো সকল নবী রাসূল তারা তাদের মুখের বাণীর সাথে এই Quran এর ভিতরে বিদ্যমান রয়েছেন। 69 নম্বর সূরা আল হাক্কার 40 নম্বর আয়াতার প্রমাণ। সেখানে কি বলা হচ্ছে?
ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। আসছে কোত্থেকে? 43 নম্বর আয়াতে বলা আছে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে। তো প্রত্যেকটি নবী রাসূলের মুখের বাণী হচ্ছে এই Quran, এবং তারা একটি নাম ধারণ করেছেন, সেটি হচ্ছে 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। এই মুসলিমিন নামটি চলতে থাকবে মৃত্যু অবধি। 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত মতে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা কখনো মৃত্যুবরণ করবে না এমতাবস্থায় তোমাদের নাম থাকতে হবে মুসলিমুন। তো মুসলিমুন যদি আপনি পৃথিবীতে থাকতে চান তাহলে ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে আপনাকে আমাকে প্রবেশ করতে হবে। সেই ইসলাম কমপ্লিটলি রয়েছে এই Quran এর 114টি সূরার 6348টি আয়াতের মধ্যে। তো এর ভিতরেই হচ্ছে সকল নবী রাসূল, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, তারা সবাই এই আয়াতের ভিতরে, এই ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে রয়েছে। আপনাকে এবং আমাকে এর ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াত তার প্রমাণ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা যারা ঈমান আনার দাবি করে যাচ্ছ ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো সকল নবী রাসূল তাদের কাজ, 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াত মতে সকল রাসূলগণ একে একে কি কাজ করেছেন? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তুমি তাবলীগ করো ওই জিনিসে যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়, সেটি হচ্ছে এই Quran. তো এই Quran এ তাবলীগ করা হচ্ছে সকল রাসূলদের কাজ। আর সকল নবীদের কাজ কি? Quran মতে হালাল হারামের ফায়সালা দেওয়া। 66 নম্বর সূরা আর তাহরিমের প্রথম আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু। তো ইয়া আইয়ুহার রাসূল আমরা যেটি 5 নম্বর সূরা আল মায়েদার 67 নম্বর আয়াত থেকে জানলাম, ইয়া আইয়ুহার রাসূল মানে কি? হে রাসূল, যে জীবিত রয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, বর্তমান চলিত কালে। ঠিক এইভাবে 66 নম্বর সূরা তাহরিমের আয়াত নম্বর 1 এখানে বলা আছে ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, তুমি কেন হারাম করবে যা আল্লাহ তোমার জন্য হালাল করেছেন? এখন সর্বক্ষণ যদি আপনি এই নবী রাসূলের প্রতিনিধিত্ব করতে চান, তাহলে আপনাকে মুসলিম হতে হবে, মুমিন হতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতের কলেমা পড়তে হবে। এইবার আপনার সর্বক্ষণের আমল কি হবে? 2 নম্বর সূরা আল বাকারার 129 নম্বর আয়াত মতে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। এই চারটি কাজ আপনি যদি করতে পারেন, তাহলে আপনি 19 জন নবীর এবং বাকি রাসূলদের আপনি প্রতিনিধিত্ব করতে পারবেন। তো প্রথমে আপনাকে কি করতে হবে? আপনি ইসলামের কথা বলবেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, মানুষের সামনে আপনি মানুষের উপরে Quran এর আয়াত তিলাওয়াত করবেন, 1 নম্বর কাজ। 2 নম্বর কাজ, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এই লিখিত গ্রন্থ শিক্ষা দিতে হবে, এ তালিম দিতে হবে। ওয়াল হিকমাতা, আর এই গ্রন্থের যত বিজ্ঞান রয়েছে সেই বিজ্ঞান শিখাতে হবে। আর কি করতে হবে? ওয়াইজাক্কিহিম, আর সেই অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদ শিক্ষা দিতে হবে। এটি হচ্ছে সার্বক্ষণিক আপনার আমল। যদি তা আপনি আমি না করতে পারি, তাহলে আপনি আমি অ্যাম্বাসেডর হয়ে যাব কার? শয়তান এবং ইবলিসের। যে শয়তান এবং ইবলিস জীবিত রয়েছে এই Quran এর ভিতরে। ঠিক যেমন বাংলাদেশ নামক ভূখণ্ডের অ্যাম্বাসেডর যারা রয়েছে তারা প্রতিনিধিত্ব করে যাচ্ছে পৃথিবীর 200 এই যত দেশ রয়েছে, যেখানে যেখানে আমাদের দেশের এম্বাসি রয়েছে, ঠিক তাদেরই যেভাবে প্রতিনিধিত্ব করে সেই অ্যাম্বাসিডাররা করে যাচ্ছে, তো আপনি আমি নবী রাসূলদের প্রতিনিধিত্ব কখন করতে পারবো? যখন আপনি আমি এই আয়াতগুলি জানতে পারবো। যদি জানতে পারি তাহলে ঠিক, আর যদি না পারি তাহলে আপনি এবং আমি হয়ে যাব ইবলিস এবং শয়তানের প্রতিনিধি। আর ইবলিস এবং শয়তান এই Quran এর ভিতর কিভাবে জীবিত রয়েছে, কি তাদের কাজ, কি সব তারা শিক্ষা দেয় তাদের শিষ্যদেরকে, তাদের রাষ্ট্রদূত যারা রয়েছে তাদেরকে, আসুন আমরা একটু জেনে নিই। 17 নম্বর সূরা বানী ইসরাইলের আয়াত নম্বর 60, 61 থেকে 64। এখানে বলা হচ্ছে, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস ক্বালা আআসজুদু লিমান খালাকতা তিনা। আর আমি যখন জগতের সকল শক্তিকে আদম তথা মানুষের সামনে ঝুঁকতে বলি, তখন অহংকারী ধোঁকাবাজ ইবলিস মানুষ ব্যতীত সবাই ঝুঁকে যায়। সে বলে ওঠে, আমি তাকেই মেনে চলবো যাকে আপনি মাটি দিয়ে তৈরি করেছেন।
62-তে বলা হচ্ছে ক্বালা আরাইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কলিলা। সে বলে, আপনি কি দেখেন না যে একেই তো আপনি আমার চাইতে মর্যাদা সম্পন্ন করেছেন? আপনি যদি আমাকে কিয়ামতের দিন পর্যন্ত অবকাশ দেন তাহলে এর সন্তানদের আমি সমূলে নিপাত করব গুটি কতক লোক ছাড়া। 63-তে বলা হচ্ছে ক্বালা যহাব ফামান তাবিআকা মিনহুম ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা। আল্লাহ বললেন, তুমি নেমে গেছো, মানুষের মধ্যে যে কেউ তোমার তাবেদারি করবে তাহলে তোমাদের পারিশ্রমিক হচ্ছে জাহান্নাম, পুরো পারিশ্রমিক। এটি হচ্ছে ইবলিসের সাথে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। এই ইবলিস আর শয়তান মূলত একই জিনিস, পরে দুটি আয়াত থেকে জানবো। 64-তে বলা হচ্ছে ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক। গ্রাউন্ডে এবার আপনাকে আমাকে দেখতে হবে শয়তান এবং ইবলিস তার প্রতিনিধিদের দিয়ে কি করায়। মানুষের মধ্যে তুমি তোমার সঙ্গীত শাস্ত্রের মাধ্যমে, ওয়াজলিব আলাইহিম বিখাইলিক, এবং তোমার মতবাদের মাধ্যমে, ওয়া রাজলিক ওয়াশারিকুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদুহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। মতবাদ এবং শক্তি দিয়ে পথভ্রষ্ট করবে, তাদের ধনসম্পদ ও তাদের সন্তান সন্ততিতে তুমি শরিক হয়ে আল্লাহ তাআলার আইন ছাড়া অন্য আইনের সাহায্যে তাদের সাথে ওয়াদা করতে থাকবে। আসলে শয়তান যেসব ওয়াদা করে তা ধোঁকা বৈত নয়। তো এখন আপনার আমার আশেপাশে যে সমস্ত লোকেরা এই কাজগুলি করে যাচ্ছে, এই শয়তানি সিস্টেম যারা মেনে চলেছে, গণতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, মোল্লাতন্ত্র বলেন, এগুলি সব শিরিকি তন্ত্র। তো এইগুলি যারা মেনে চলেছে, এদের সাথে যারা সম্পৃক্ততা ঘোষণা করেছে, এরা মূলত মানে না। 2 নম্বর সূরা আল বাকারার 165 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার একমাত্র উৎস আছেন আল্লাহ, সেটি এরা মানে না, তাই এদেরকে বাদ দিতে হবে। এখন 65 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা। এই কথা ঠিকই, আমার বিশেষ বান্দাদের উপরে তোমার কোনো জারিজুরি কর্তৃত্ব টিকবে না, তোমার রবই কার্যোদ্ধারকারী হিসেবে যথেষ্ট। তো এই ইবলিস এবং শয়তান এখানে প্রকাশ্যভাবে জীবিত রয়েছে, তারা তাদের কর্মের সাথে এই কর্ম করাচ্ছে তাদের প্রতিনিধি যারা তাদের দিয়ে। তো রবের ইসলামী কিংডমে আপনি যদি নবী রাসূলদের প্রতিনিধি হতে চান তাহলে আপনার ওই কাজগুলি করতে হবে যা আপনারা শুনলেন। আর এই প্রতিনিধি হিসেবে যদি একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে প্রতিনিধিরাই মূলত এই কনস্টিটিউশনের পক্ষে প্রতিনিধিত্ব করে। এই কনস্টিটিউশনে নবী রাসূলদের কথা উল্লেখ রয়েছে।
তাই আপনাকে এবং আমাকে তাদের প্রতিনিধি হিসেবে কাজ করতে হবে। তাহলে আপনি আমি সালেহিনদের, সিদ্দিকিনদের, সোহাদাদের অন্তর্ভুক্ত হতে পারব। আর যদি তা না পারেন তাহলে আপনাকে ইবলিস এবং শয়তানের প্রতিনিধি হয়ে কাজ করতে হবে। আর শয়তান এবং ইবলিস যারা, তারাই এই কনস্টিটিউশন মানে না। এখন তাদের বেশভূষা দেখে, তাদের চেহারা দেখে, তাদের পোশাক আশাক দেখে, তাদের চালচলন দেখে, তাদের টাকা পয়সা দেখে যদি আপনি বিচলিত হন, করার কিছু নেই। আশা করি এখন বুঝতে পেরেছেন কেন এদেরকে ছাড়তে হবে। কারণ এরা সবাই মিলে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এদের সাথেই এরা জড়িত। আর বিএনপি আওয়ামী লীগ এদেশে কোনোদিন এই কনস্টিটিউশন চায়নি, চাবেও না। আর এদের সাথে মিশে আপনি যত ইসলাম ইসলাম করবেন, সেগুলি কোন ইসলাম এখন আপনারা বুঝতে পেরেছেন। আপনি যদি ইবলিস এবং শায়তানি সিস্টেমের প্রতিনিধিত্ব করতে যেয়ে নিজেকে মুত্তাকিন, পরেজগার, আল্লাহওয়ালা, বিশ্ব অলি, আরো কত কিছু এইসব দাবি যদি করেন, করতে থাকেন।